সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে রাজনীতি এবং নির্বাচন কেন্দ্রিক যেসব আলোচনা হচ্ছে তার মধ্যে নতুন একটা বিষয় সংযোজন হয়েছে, সেটা হলো সংলাপ। বিশেষ করে নির্বাচন প্রাক পর্যবেক্ষণে এসে, অর্থাৎ পর্যবেক্ষক দল পাঠাবে কি না সে বিষয়ে অ্যাসেসমেন্ট করবার জন্য বাংলাদেশে সম্প্রতি এসেছিল আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের প্রতিনিধি এবং এনডিআই বা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের প্রতিনিধিরা। এই দুই গ্রুপের প্রতিনিধিরা বাংলাদেশে এসে আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধি, সংবাদ মাধ্যমের ব্যক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সঙ্গে কথা বলেন এবং বাংলাদেশের রাজনীতি, নির্বাচন, গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকার বিভিন্ন বিষয়ে তাদের ধারণা নেওয়ার চেষ্টা করেন। এরপরে তারা ফিরে যান আমেরিকায় এবং সেখানে গিয়ে তারা যে সমস্যাগুলি চিহ্নিত করেন এবং তার ভিত্তিতে 5টি সুপারিশ দেন। আমরা সেই সমস্যাগুলি কি বলেছে একটু জানার চেষ্টা করি। তারা বলেছেন কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপোষহীন রাজনৈতিক মানসিকতা বা অনড় রাজনৈতিক মানসিকতা, আক্রমণাত্মক বক্তৃতা, রাজনৈতিক সহিংসতা, অনিশ্চয়তা, ভয়ের একটি বিস্তৃত পরিবেশ, নাগরিক সমাজ ও মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্র সংকুচিত হওয়া, নাগরিক, রাজনৈতিক নেতা ও অন্য অংশীজনদের মধ্যে আস্থার ঘাটতি, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের ক্ষেত্রে নারী, যুবক ও অন্যান্য প্রান্তিক গোষ্ঠীও উল্লেখযোগ্য বাধার সম্মুখীন হয়। এই দলটি বলেছে চ্যালেঞ্জগুলো গণতান্ত্রিক মূল্যবোধের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রথমেই যদি যে চ্যালেঞ্জগুলি চিহ্নিত করেছে তারা, সেগুলির বিশ্লেষণে আমরা আসি, তাহলে একটি একটি করে দেখবেন যে এর প্রত্যেকটার বিঘ্ন ঘটাবার জন্য যে বা যারা দায়ী থাকে তারা নিঃসন্দেহে সরকার এবং সরকারের বিভিন্ন স্টেট অ্যাপারেটাস বা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠান বাহিনীগুলো আছে সেগুলি। কারণ এখানে আপোষহীন রাজনৈতিক মানসিকতা বা অনড় মানসিকতা এটি দুদলেরই থাকতে পারে, সরকারেরই এবং বিরোধী দল দুদলেরই থাকতে পারে। আক্রমণাত্মক বক্তৃতা এটিও উভয় পক্ষই করতে পারেন, কিন্তু রাজনৈতিক সহিংসতা, অনিশ্চয়তা এবং ভয়ের একটি বিস্তৃত পরিবেশ এটি যে সরকার এবং তার সরকারি দল এবং তাদের বিভিন্ন বাহিনী তৈরি করেছে এদেশে, সে বিষয়ে কারো দ্বিমত করবার সুযোগ নেই। আর নাগরিক সমাজ ও মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্র সংকুচিত হওয়া, এই সংকুচিত করার ক্ষেত্রে প্রধান ভূমিকা রাখে সরকারি দল এবং তাদের অনুগত বিভিন্ন বাহিনীর সদস্যরা, এই বিষয়টিও সবার জানা। নাগরিক, রাজনৈতিক নেতা ও অন্য অংশীজনদের মধ্যে আস্থার যে ঘাটতি, সেখানেও সরকার বা এবং সরকারি দল যে দায়ী সেটিও সবার জানা।
এবং এর প্রেক্ষিতে এই প্রতিনিধি দলটি পাঁচটি সুপারিশ দিয়েছে। সুপারিশগুলোর মধ্যে পাঁচটি হচ্ছে বক্তব্যের ক্ষেত্রে সহনশীলতা ও নির্বাচনী মুখ্য বিষয়ে খোলামেলা অর্থবহ সংলাপে বসা। এটি নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, যদিও বাংলাদেশের সংলাপে বসে ফ্রুটফুল কিছু হওয়ার কোনো নজির নেই। 2 নম্বর হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা রক্ষা ও নাগরিকদের জন্য খোলামেলা পরিবেশ নিশ্চিত করা, যেখানে ভিন্ন মতকে সম্মান করা হয়। নিশ্চয়ই সরকারের প্রতি এই সুপারিশ তারা রেখেছে। সহিংসতার বিরুদ্ধে অঙ্গীকার ও রাজনৈতিক সহিংসতায় জড়িত ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করা। এবং 4 নম্বরে আছে নির্বাচনে স্বাধীনভাবে নির্বাচন পরিচালনাকে শক্তিশালী করা সহ সব দলের অর্থবহ রাজনৈতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের ক্ষেত্র তৈরি করা। 5 নম্বরে আছে নাগরিকদের মধ্যে অন্তর্ভুক্তিমূলক ও সক্রিয় নির্বাচনী অংশগ্রহণের সংস্কৃতি উৎসাহিত করা। এবং দলটি মনে করে সুপারিশগুলো একটি রোডম্যাপ তৈরি করবে এবং এই রোডম্যাপ নির্বাচনের আগের বাকি সময়টুকু এবং নির্বাচনের পরে নেওয়া হলে বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে পারে এমন বিশ্বাসযোগ্য, অন্তর্ভুক্তিমূলক, অংশগ্রহণমূলক এবং সহিংসতামুক্ত নির্বাচনের লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি হচ্ছে এই শেষের অংশটা, অর্থাৎ বিশ্বাসযোগ্য, অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ এবং অংশগ্রহণমূলক বা পার্টিসিপেটরি আর সহিংসতামুক্ত একটি নির্বাচন অর্জন করতে হবে। এখন এইগুলি বাংলাদেশে অনুপস্থিত বলেই আমেরিকা থেকে আসা এই প্রতিনিধি দল এই সুপারিশগুলি করেছেন। আমাদের বুঝে দেখা দরকার যে এই জিনিসগুলির অনুপস্থিতি বাংলাদেশে এলো, এর জন্য দায়ী কারা? 2014 সালে যে বিনা ভোটের একটি নির্বাচন আওয়ামী লীগ করলো বিরোধী দলকে বাইরে রেখে এবং 5 বছর তারা দম্ভ করে একচেটিয়াভাবে লুটপাট কায়েম করবার জন্য গণতন্ত্রকে হত্যা করে, ভোটের অধিকারকে হত্যা করে তারা ক্ষমতায় থাকলো, সেটি জনমনে আস্থার সংকট তৈরি করেছে, ভোটের অধিকার হরণ হয়ে গেছে। এবং 2018 সালে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার পরেও সেটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হলো না। শুধু সরকার প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে রাতের বেলা বেশিরভাগ জায়গায় ভোট নিয়ে নেওয়া এবং বাকি অংশ দিনে যেটি নিয়েছে সেখানেও জালিয়াতির আশ্রয় নেওয়া। এটি দেশি বিদেশি বিভিন্ন সংবাদ মাধ্যম, পর্যবেক্ষক, পরিসংখ্যান, বিভিন্ন রকমের পরিসংখ্যান সব কিছুতে এটা স্পষ্ট। এবং এখন আওয়ামী লীগের নেতারা, এমপিরা পর্যন্ত বলতে শুরু করেছেন যে রাতে ভোট হয়েছে।
এখন এর প্রেক্ষিতে এই যে আমেরিকান প্রতিনিধি দল যে সংলাপের কথা বললেন, বাইরের রাষ্ট্রগুলোতে, উন্নত রাষ্ট্রগুলোতে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই তারা সংলাপে জোর দিয়ে থাকেন। কিন্তু বাংলাদেশের বাস্তবতা যা, এখানে সংলাপ খুব গুরুত্বপূর্ণ কখনোই হয়ে উঠতে পারে না। আমাদের নিশ্চয়ই মনে আছে 1994 সালে যখন আওয়ামী লীগ মাগুরার একটি নির্বাচনকে, উপনির্বাচনকে কেন্দ্র করে বিএনপির কাছে, বিএনপির প্রতি তাদের আস্থা সংকট তৈরি হয়, এই অভিযোগ তুলে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তোলে এবং বিএনপি তখন সরকারে, তারা কোনোভাবে এটা রাজি হচ্ছিল না। সেই সময় আওয়ামী লীগের আবেদনের প্রেক্ষিতে কমনওয়েলথ মহাসচিব তিনি তার বিশেষ দূত স্যার নিনিয়ান স্টিফেনকে বাংলাদেশে পাঠিয়েছিলেন মধ্যস্থতা করবার জন্য। তিনি অনেকদিন বাংলাদেশে ছিলেন, আওয়ামী লীগ বিএনপির মধ্যে মধ্যস্থতা করবার চেষ্টা করেছেন এবং নির্বাচনকালীন একটি সরকারের রূপরেখাও দিয়েছিলেন, যেখানে খালেদা জিয়া সরকারের প্রধান থাকবে এবং দুই দল থেকে মন্ত্রী নেওয়া হবে। এর বাইরে টেকনোক্র্যাট কোটায় একজন অরাজনৈতিক ব্যক্তিকেও, নিরপেক্ষ ব্যক্তিকেও মন্ত্রী বানানো হবে, যার হাতে স্বরাষ্ট্র, জনপ্রশাসনের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলি থাকবে। সেই প্রস্তাব আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছিল, তারা মানেনি এবং উপরন্তু কমনওয়েলথ মহাসচিবের কাছে আওয়ামী লীগ অভিযোগ করেছিল স্যার স্টিফেন নিনিয়ানের নিরপেক্ষতা নিয়ে, যে তিনি পক্ষপাতমূলক আচরণ করছেন। এরপরে যখন 2006 সালে বাংলাদেশে আবার একটি সংকট তৈরি হয় তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে, তখন বিএনপির মহাসচিব ছিলেন আব্দুল মান্নান ভূঁইয়া এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন আব্দুল জলিল। এই দুজনের জাতীয় সংসদ ভবনে সংলাপ হয় এবং তারা দুই দলের পক্ষ থেকে সংলাপ করে বেরিয়ে আসার সময় হাসি মুখে সংবাদ সম্মেলন করতেন। সেগুলি আমাদের স্মৃতিতে আছে, কিন্তু ফলাফল ছিল জিরো। এরপরে 2013 সালের ডিসেম্বর মাসে যখন 14 নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আবার সংকট ঘনীভূত হয়, আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করে দেবার ফলে সেই সময় বাংলাদেশে এই দুই দলের মধ্যে মধ্যস্থতা করবার জন্য জাতিসংঘের রাজনীতি বিষয়ক সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো বাংলাদেশে এসেছিলেন এবং তিনি চেষ্টা করেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, নানা গ্রুপের সঙ্গে বৈঠক করেছেন। পরে তিনি ব্যর্থ হয়ে বাংলাদেশ থেকে ফিরে গেছেন। আওয়ামী লীগ একতরফা 14 সালের বিনা ভোটের একটি নির্বাচন করে নেয় ওই সুযোগে। ফলে বাংলাদেশে এই সংলাপ কখনোই ফ্রুটফুল হয়নি। তারপরেও যদি উভয় পক্ষ কিছুটা নমনীয় হতো, আলোচনার পরিবেশ থাকতো, তাহলে আমরা কিছুটা আশা করতে পারতাম, কিন্তু সেরকম কোনো লক্ষণ নেই। আওয়ামী লীগের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, শর্তযুক্ত কোনো সংলাপে তারা বসবে না। বিএনপিকে তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ সরকারের দাবি এবং শেখ হাসিনার পদত্যাগের দাবি থেকে সরে আসতে হবে, তাহলে সংলাপে বসবে। বাংলাদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অত্যাবশ্যকীয় যে উপাদান সেটি হচ্ছে এই সরকারের অধীনে সম্ভব নয় গ্রহণযোগ্য নির্বাচন। এই সরকারের অধীনে যে পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ সহ সব কিছু, নির্বাচন কমিশন তাদের আজ্ঞাবহ হয়ে গেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেভাবে আসছে তাদের বক্তব্য, তাতে করে এদের অধীনে এই 15 বছর ক্ষমতায় থাকা একটি দানবীয় চরিত্র গ্রহণকারী সরকার বা দল, তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এমনকি সর্বশেষ সরকার ডিসি এবং ইউএনওদের সারা দেশে 250-র উপরে গাড়ি দিচ্ছে, নতুন গাড়ি। ডিসি ইউএনওদের এই নির্বাচনের আগে গাড়ি উপহার দিবে সরকার, আর তারা 3 দিনের জন্য কথা শুনবে নির্বাচন কমিশনের, সেটি কেউ বিশ্বাস করে না। দ্বিতীয় প্রশ্ন হলো, নির্বাচন কমিশনার সম্প্রতি পুলিশের অফিসারদের সঙ্গে এক মিটিংয়ে বলছেন যে তারা এই নির্বাচন কমিশন দায়িত্ব নেবার ফলে 1200 নির্বাচন হয়েছে। এই 1200 নির্বাচনে পুলিশের যে প্রশংসনীয় ভূমিকা, সেই ভূমিকা প্রশংসা করবার মতো ভাষা তার জানা নেই। অর্থাৎ এই যে এই নির্বাচনগুলোতে আপনার যে উপনির্বাচন হয়েছে, গাইবান্ধায় যে ন্যাক্কারজনক নির্বাচনটি হলো, যেখানে নির্বাচন কমিশন ওই নির্বাচনকে বাতিল করেছে ঠিকই, পরে সেই নির্বাচনে অভিযুক্ত পুলিশ ও প্রশাসনের লোকদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারেনি। বরিশালে একজন মেয়র ক্যান্ডিডেটকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি। ঢাকা 12-র উপনির্বাচনে যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, জালিয়াতির ঘটলো, খুলনা সহ বিভিন্ন জায়গায় যে সিটি কর্পোরেশন নির্বাচন, উপনির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনে যে মারামারি কাটাকাটি এবং একতরফা নির্বাচন হলো, এই নির্বাচনগুলিকে পুলিশের এবং প্রশাসনের লোকদের প্রশংসার জন্য নির্বাচন কমিশন নাকি ভাষা খুঁজে পান না, তার ভাষার স্টক এত সীমিত হয়ে গেছে, তার জন্য নতুন করে প্রশংসা বা স্তুতিবাক্যের জন্য ডিকশনারি প্রণয়ন করতে হবে বাংলা একাডেমির। এই নির্বাচন কমিশন, এই তাদের বিভিন্ন অনুগত যে বাহিনী, তাদের অধীনে নির্বাচন সম্ভব নয়। সুতরাং বাংলাদেশে যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার অধীনে এবং তার সরকার বা এদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাহলে কাদের অধীনে কিভাবে সুষ্ঠু নির্বাচন অর্জন হতে পারে সেটি হতে পারে আলোচনার বিষয়। সেইখানে সরকার আগেই বলে দিয়েছে, নাকচ করে দিয়েছে যে কোনো শর্ত থাকলে, শেখ হাসিনার পদত্যাগের শর্ত বা নিরপেক্ষ সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের দাবি থাকলে বিএনপির সঙ্গে কোনো আলোচনায় সরকার বসবে না। কিন্তু বসবে, আলোচনায় বসবে না, পদত্যাগে বাধ্য করবে। এই দেশে বাধ্য না করলে কেউ কিছু মানে না। যেহেতু এই মুহূর্তে বিএনপির আন্দোলন সাংঘাতিক জনপ্রিয়তা পেয়েছে, জনসমর্থন পেয়েছে, তাদের নেতাকর্মীরা মাঠে নেমেছে, তাদের সঙ্গে অন্যান্য সমমনা দলগুলোও মাঠে নেমেছে। দেশের মানুষ দ্রব্যমূল্য সহ নানান রকমের সরকারি যে অব্যবস্থাপনা, অনাচার, লুটপাট, দুর্নীতির জন্য বিরক্ত, ক্ষুব্ধ এবং একই সঙ্গে ইউরোপ, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া সহ পশ্চিমা বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো এই সরকারের উপর কোনো আস্থা নেই, তারা সেটা প্রকাশ্যে জানাচ্ছে, স্যাংশন দিচ্ছে, ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে এবং অর্থনৈতিক অবরোধ আসবে আসবে বলে শোনা যাচ্ছে। ফলে এই সরকার এইবার অবশ্যই বাধ্য হবে তাদেরকে আন্দোলনের মাধ্যমে এবং আন্তর্জাতিক বিশ্বের যে গণতন্ত্রমনা বন্ধুরাষ্ট্র তাদের সহযোগিতায় অবশ্যই বাধ্য করতে হবে, তারা বাধ্য হবে, এটি সময়ের ব্যাপার মাত্র।